স্বাগতম আপনাকে দেশ বিদেশ সংবাদ ডিবিএসে। আজারবাইজানের রাজধানী বাকুতে আল জাজিরার নেওয়া একটি সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়সীমা নিয়ে প্রশ্ন করা হয়। এই প্রশ্নের উত্তরে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছরের কম হবে নিশ্চিত, এমনকি এটি আরও কম হতে পারে। সেটি মূলত নির্ভর করছে জনগণ ও রাজনৈতিক দলগুলোর ইচ্ছার ওপর। আমাদের লক্ষ্য হচ্ছে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকারের কাজ শেষ করা। যদি রাজনৈতিক দলগুলো চায়, আমরা সংস্কার প্রক্রিয়া বাদ দিয়ে দ্রুত নির্বাচন দিতে প্রস্তুত। তবে সংস্কারের কাজও সমানতালে চলছে। পুরো সরকার ব্যবস্থার সংস্কার হচ্ছে, এমনকি সংবিধানও পরিবর্তনের পথে। তিনি জানান, বাংলাদেশের সাধারণ মানুষ নতুন কিছু চায় এবং এ কারণে পুরো সরকার ব্যবস্থায় সংস্কার আনা হচ্ছে। এ লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশন গঠন করা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, আমরা জনগণের কাছে জানতে চাইছি, তোমরা কি এখনই নির্বাচনে যেতে চাও নাকি সংস্কার শেষ করতে চাও? কিছু জনগণ ও রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতেই করা হচ্ছে। ইউনূস তার সাক্ষাৎকারে বলেন, আমরা যত এগিয়ে যাচ্ছি আমাদের অনেক কাজ শেষ করতে হবে। আমরা কত দ্রুত রেললাইন স্থাপন করতে পারি তার ওপর নির্ভর করে ট্রেনটি তার চূড়ান্ত স্টেশনে পৌঁছাবে এবং এটি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের মাধ্যমেই ঘটবে। তিনি বলেন, বাংলাদেশ দুর্নীতির গভীরে তলিয়ে গেছে, কারণ গত 15 বছর ধরে আমাদের যে ব্যবস্থা ছিল অব্যবস্থাপনা, অপশাসন, আমাদের প্রতিষ্ঠানের ধ্বংস। সেক্টরের সেক্টর সিস্টেমটি পুনর্গঠন করা হবে, এটি একটি বড় কাজ। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, হাসিনা সরকারের পতন ঘটানো কয়েক সপ্তাহের বিক্ষোভে প্রায় 1500 জন নিহত হয়েছে। তার 15 বছরের শাসনামলে প্রায় 3500 জনকে অপহরণ করা হয়েছে। আমি ইতোমধ্যেই আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর করিম খানের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছি। আমরা ভারত থেকে পতিত স্বৈরাচারী শেখ হাসিনার প্রত্যাবর্তন চাইব।